আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম আল জাজিরাকে জানিয়েছেন, আন্দোলন দমনের গোপন কোডনেম ছিল অপারেশন ক্লিন ডাউন। যেখানে ভিড় জমত সেখানে ড্রোন পাঠানো হতো এবং আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে গুলি চালানো হতো। উনিশ জুলাই শেখ হাসিনা সেনাবাহিনীকে রাস্তায় নামতে নির্দেশ দেন। ফোনে সেনাপ্রধানকে তাগাদা দেন, আপনারা গুলি করে সব মানুষ সরাচ্ছেন না কেন? আমার ক্ষমতায় থাকা নিশ্চিত করতে যা লাগে তাই করুন। কিন্তু শীর্ষ সেনা কর্মকর্তারা সাফ জানিয়ে দেন, তারা এমন নির্দেশ মানবেন না। সরকারের উচ্চ পর্যায় থেকে রাইফেল দিয়ে আন্দোলনকারীদের গুলি চালানোর নির্দেশ যায়। সেনাদের একাংশ সেই নির্দেশ অমান্য করে জানায়, তারা নিরীহ ছাত্রদের উপর গুলি চালাতে পারবে না। এরপর থেকেই একে একে ফাঁস হতে থাকে শেখ হাসিনার ভয়াবহ ফোনালাপ। আঠারো জুলাই তৎকালীন ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপসকে হাসিনা স্পষ্ট জানাচ্ছেন, আমি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওদের মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আরেক রেকর্ডে শোনা যায় তিনি বলছেন, যেখানে জটলা করছে হেলিকপ্টার থেকে গুলি করো ওদের। এই কথোপকথন গোপনে রেকর্ড করেছিলেন হাসিনার ঘনিষ্ঠ মেজর জেনারেল জিয়াউল হাসান, যিনি পরে হত্যা ও গুম মামলায় অভিযুক্ত হয়ে কারাগারে যান। আল জাজিরার অনুসন্ধানে জানা গেছে, টানা তিন সপ্তাহের আন্দোলনে প্রাণ হারিয়েছে কমপক্ষে পনেরোশো জন, আহত পঁচিশ হাজারের বেশি। হেলিকপ্টার ও ড্রোন ব্যবহারের পাশাপাশি ছোড়া হয় ত্রিশ লাখেরও বেশি গুলি। আন্দোলনের কেন্দ্রে ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ, যার মৃত্যু হয়ে ওঠে প্রতিরোধের প্রতীক। হাসিনা সরকার তার হত্যা সত্যতা ধামাচাপা দিতে পোস্টমর্টেম রিপোর্ট বারবার পাল্টাতে বাধ্য করে। দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক রাজিবুল ইসলাম জানান, আমাকে পাঁচবার রিপোর্ট বদলাতে হয়েছে পুলিশের চাপে। আবু সাইদের পরিবারকেও গণভবনে নিয়ে হুমকি দেওয়া হতো যাতে তারা সরকারের পক্ষে প্রচার চালায়। ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া হয় যেন আন্দোলনের ভয়াবহতা বাইরের দুনিয়ায় না পৌঁছায়। ফাঁস হওয়া আরেক অডিওতে শেখ হাসিনা নির্দেশ দেন, ইন্টারনেট বন্ধ করে দাও, সবাইকে বলো আন্দোলনকারীরাই এসব করেছে। এই অনুসন্ধান স্পষ্ট করেছে, ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা গড়ে তুলেছিলেন এক গোপন বলয়, যার একমাত্র কাজ ছিল দমন নীতি কার্যকর করা। তবু সব চেষ্টা ব্যর্থ হয়। প্রতিদিন লাশের সংখ্যা বেড়ে জনরোষ তীব্র হয় এবং সরকার দ্রুত জনসমর্থন হারাতে থাকে। আল জাজিরার প্রতিবেদন যেন কফিনের শেষ পেরেক। জুলাই সে ছত্রিশ দিনের অন্ধকার ইতিহাস উন্মোচিত হয়েছে বিশ্বের সামনে।